কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, এই গানটি গাওয়ার চেষ্টা করছি। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বাণ মারিলা। ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। জানে জানে বৃক্ষের পাতা, জানে তরুলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা। জানে জানে বনের পাখি, জানে গাঙের পানি, যতনে আছে মনে তোমার কথা খানি। ইশারাতে ডাক দিয়া হাতের কাছে আমায় নিয়া হৃদয়ে লাজ ভাঙিলা। ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। দেখো দেখো মনের চোখে, দেখো ভালো করে, আছি তোমার, রব তোমার সারা জীবন ধরে। রাখো রাখো আপন করে, রাখো বুকের মাঝে, তুমি ছাড়া কেউ যেন পায় না গো খুঁজে। জাদু মাখা রূপ নিয়া, পাগল করা হাসি দিয়া, ফাগুনের রং ঢালিলা। ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বাণ মারিলা। ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। ধন্যবাদ। গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করবেন ও ফলো করবেন। ধন্যবাদ।